ন্যায্য দাবির জন্য আন্দোলন করে, তাদের দাবিটি দিয়ে দেওয়ার কথা তো কেউ বলতে চায় না। তারা বলেছে, যারা জুলাই মুক্তিযোদ্ধা, যারা জুলাই যুদ্ধ করেছে, তারা আজকে আপনাদেরকে আশ্বাস দিয়েছে, আমাদের কাছে তিন কোটি ভোটারের মালিক, আমরা ভোটে কাজ করি, আমাদের সাথে যাদের ভালো সম্পর্ক থাকবে তাদের কথা আমরা বিবেচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, আজকে পে কমিশনের জন্য লড়াই করবেন। একটি পে কমিশন পেলেন, পাঁচ বছর পরে প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠানে চার লক্ষ লোক রিটায়ারমেন্টে যাবে, পাঁচ লক্ষ পোস্ট খালি আছে। এই সরকার শেখ হাসিনা আমলাতান্ত্রিক ব্যবস্থা আউটসোর্সিং চালু করে দিয়ে আমাদের রক্ত চুষা একটি দল বের করে দিয়ে তাদেরকে টেন্ডারের মাধ্যমে, দাসপ্রথার মাধ্যমে আমাদের সাহিত্য সকল প্রতিষ্ঠানে নিয়োগ প্রদান করেছে। আমরা বলতে চাই, বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব বৈষম্য মুক্ত করার জন্য আপনি সরকার প্রধান হয়েছেন। আপনার কাছে উদ্দেশ্য করে বলতে চাই, এসবিএনএস এর বন্ধুরা, আমরা এই সরকারি এই কালো আইন, এই আউটসোর্সিং বাতিল প্রথা করতে হবে। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, বাতিল করে রাজস্ব খাতে নিয়োগ প্রদান করতে হবে। এই লক্ষ লক্ষ টাকা খরচ করে আইসা শুধু পে কমিশনের জন্য বেতন বাড়বো, আপনার বাড়বো কি আর সচিবের বাড়বো কি জানেন? কোন সচিব বলেছে পে কমিশন লাগবে, কোন আইজি বলেছে পুলিশের পে কমিশন লাগবে, কোন সেনাবাহিনীর প্রধান বলেছে যে পে কমিশন লাগবে, কোন ডিসি বলেছে, কোন এসপি বলেছে, কারা বলেছে? বলেছে তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীরা, যারা খাইতে পায় না তারা বলেছে। তারা রাজপথে মিছিল করছে। উনিশ সাল থেকে লড়াই সংগ্রাম, ওয়ারেস আলী এবং রহমানরা এই আন্দোলন শুরু করেছে, তার বিনিময়ে একটা পে কমিশন তৈরি হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই সরকারকে, এরশাদ সাহেবকে বলেছিলাম, যদি এই তারিখের মধ্যে উৎসব বোনাস আদায় করতে না পারি, সমস্ত রাষ্ট্র, সমস্ত সরকারি প্রতিষ্ঠান অচল করে দিব। আমরা করে দিছিলাম, যেদিন অচল করেছি তার তিন দিন পরে আমাদের আমাদের উৎসব বোনাস আদায় করেছি।
আজকে যে মিষ্টি মিষ্টি কথা বলি, আজকে যে সরকার আসেন, যে সরকার মনে করেন যে যা ইচ্ছা তাই করবেন, যে আমলারা মনে করেন নিজের সুবিধাতে যা ইচ্ছা তাই করবেন, বাংলার মাটিতে আর এটা হবে না, হবে না। পরিষ্কার কথা বলতে চাই, আরো বলতে চাই, প্রত্যেকটি প্রতিষ্ঠানে আমাদের কর্মচারী ভাইরা, আমরা অনৈক্য, আমরা ঐক্যবদ্ধ না। একটা কাক যদি কোথায় মারা যায়, হাজার হাজার কাক চিৎকার করে, কিন্তু আমার একজন কর্মচারী যদি কোথাও বিপদে পড়ে, আর একজন কর্মচারী এগিয়ে যায় না তার পাশে। এই এই পরিহার করতে হবে অভ্যাস। আসুন আমরা যারা আছি ভেদাভেদ ভুলে, সমস্ত কিছু ভুলে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের ন্যায্য অধিকার, আমাদের প্রাপ্য বেঁচে থাকার অধিকার, আমার ছেলে মেয়ের শিক্ষার ব্যবস্থা পার্লামেন্টে পরিষ্কার বিধানে বলা আছে, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা করবে সরকার। কোথায় আমার চিকিৎসা, কোথায় আমার শিক্ষা, কোথায় আমার খাওয়ার ব্যবস্থা, কোথায় আমার থাকার ব্যবস্থা? আজকে এই জিনিসগুলি উপলব্ধি করতে হবে। ডক্টর ইউনূস সাহেব, আপনি সারা বিশ্বের নন্দিত নেতা, আপনি আমাদের এই বৈষম্য পরিহার করে একটি বৈষম্য মুক্ত পে কমিশনের সাথে সাথে এই দাবিগুলো বাস্তবায়ন করবেন বলে আমরা বিশ্বাস করি। সারা জীবন।